শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। জয়গুরু সকলকে। অনুশ্রুতি তৃতীয় খন্ডঅর্থনীতি ১১-২০ নম্বর বাণী। কথার খেলাপ করবি নাকো, ধারটা শুধবি ঠিক রকম, যদি পারিস আগেই দিবি, থাকবে ব্যক্তিত্বে অটুট ধরম। ওয়াদা করবি যেমনতর, ধার শুধিস তুই তার আগেই, এমন চলায় দেখবি রে তুই, এই প্রবৃত্তি থাকবে জেগেই। অসৎ বিভব নয়কো বিভব, পরাভব তার পায়ে পায়ে, রুদ্ধ করে জীবন চলা করে রাখে একঘেয়ে। সৎ অর্থই শুক্ল অর্থ, ব্যর্থ প্রায় অন্য সব, অসৎ প্রাপ্তি কৃষ্ণ অর্থ, নষ্ট করে সব বিভব। যেথা থেকে যেমন করে সৎ পাওয়াটা উচ্ছল হয়, সেটাই কিন্তু সুধী ও সৎ, অসৎ প্রাপ্তি শুভ নয়। পারগতার যোগ্যতা যার, যতই দক্ষ যতই তড়িৎ, সঞ্চালনায় তেমনই সে, বুঝিস এটা অতি নিশ্চিত। ধরে না করে না, না করে আয়, লক্ষ্মী তাদের পথ না মাড়ায়। ধনী হওয়ার লোভ কেন তোর, গরিবই বা হবি কেন, কৃতি কুশল নিষ্পাদনায় বিভব আসে ঠিকই যেন। ব্যবস্থিত যোগ্য যেথায় অব্যর্থ নজর, দেখে চিনে বুঝে জেনে রক্ষণ তৎপর, সমীচীন সার্থকতায় সব যা কিছু জানে, উপচয়ী বর্ধনে সেথা লক্ষ্মী দৃষ্টি হানে। অর্থনীতি নয় নিয়ন্ত্রক, সত্তা জীবন বর্ধনার, জীবন দীপ্তি সত্তাই কিন্তু অর্থনীতির তন্ত্রধার। জয়গুরু।